আজকে যে ভূমিকম্প হয়েছে এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী তুমি। তোমার কারণে হয়েছে, তোমার জন্য হয়েছে। তুমি গান বাজনা বাদ্যযন্ত্র শোনো, তুমি গান বাজনাকে ভালোবাসো, তুমি নর্তকী নাচাও, রাত দিন চব্বিশ ঘন্টা তুমি টেলিভিশনের সামনে বসে অশ্লীল বেহায়াপনা ছবি দেখো, তুমি কানে হেডফোন লাগিয়ে তুমি গান শোনো, নিজে তো শোনো, পরিবারকে গান শোনার ব্যবস্থা করে দিয়েছো তুমি। তুমি নেশাদার দ্রব্য পান করো, নেশাদার দ্রব্যের সাথে তুমি জড়িত আছো। তোমার গলে হালাল বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও তোমার বাহিরের নারী নারীদের সাথে তোমার সম্পর্ক আছে, পতিতার মহিলাদের সাথে তুমি জেনার সাথে জড়িত আছো, তোমার কারণে ভূমিকম্প হয়েছে। তুমি তো নিজে ধ্বংস হয়েছ, অসংখ্য অগণিত ইমানদার মানুষদেরকেও ধ্বংসের দিকে ঠেলে দিয়েছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে আমি আল্লাহ যে আযাব গজব নাজিল করি, যে ভূমিকম্প দেই, এগুলো সব হচ্ছে তোমাদের পাপাচারের কারণে, তোমাদের নিজেদের হাতের কামাই। তোমরা যে পাপাচার করো, তোমরা যে অপরাধগুলো করো, তোমরা যে পাপগুলো করো, এই পাপের কারণেই আমি মূলত তোমাদেরকে এই ভূমিকম্প আযাব গজব দিয়ে তোমাদেরকে শাস্তি দেই। আমি তো আল্লাহ তোমাদেরকে শাস্তি দিতে চাই না, আমি তো আল্লাহ তোমাদের উপরে গজব নাজিল করতে চাই না, আমি তো আল্লাহ তোমাদেরকে ভূমিকম্প দিতে চাই না, কিন্তু তোমাদের অপরাধের কারণে, তোমাদের পাপাচারের কারণে আমি রব্বুল আলামিন এগুলো দিয়ে থাকি। আল্লাহ বলেন, বান্দারে, যদি ভূমিকম্প থেকে যদি বাঁচতে চাও, আমার আযাব থেকে যদি বাঁচতে চাও, গান বাজনাকে পরিহার করো, বাদ্যযন্ত্রকে পরিহার করো, নেশাদ্রব্যকে পরিহার করো, জেনা ব্যভিচারকে ত্যাগ করে দাও, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করো।